জগদীপ ধনখড়ের পর কে হবেন দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি? জল্পনার মাঝেই এবার উপরাষ্ট্রপতি পদের প্রার্থী ঘোষণা করল NDA. মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি পদের প্রার্থী হিসেবে ঘোষণা করল NDA. এদিন বিজেপির সংসদীয় বোর্ডের বৈঠকের পর ঘোষণা করলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি এবং রাজ্যসভার দলনেতা জেপি নাড্ডা। উপরাষ্ট্রপতি পদে প্রার্থী ঘোষণা NDA র। সিপি রাধাকৃষ্ণনের নাম ঘোষণা NDA র পক্ষ থেকে। মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন বিজেপির সংসদীয় বোর্ডের বৈঠকের পর এই নাম ঘোষণা করা হয়। নাম ঘোষণা করেন বিজেপির সভাপতি জেপি নাড্ডা। জগদীপ ধনখড়ের পর কে হবেন দেশের পরবর্তী উপরাষ্ট্রপতি, সেই জল্পনা চলছিলই। এবার সেই জল্পনার মাঝেই এবার উপরাষ্ট্রপতি পদের প্রার্থী ঘোষণা করলো NDA. মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, তাকে উপরাষ্ট্রপতি পদের প্রার্থী হিসেবে ঘোষণা করলো NDA.